ওম তৎসৎ, ওম তৎসৎ। সবাইকে নমস্কার। অন্ন কি আর প্রসাদ কি? অন্ন কি আর হচ্ছে প্রসাদ কি, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। আমাদের ভিতরে একটা ভুল ধারণা রয়েছে যে আমরা এখনো অন্ন এবং প্রসাদের মধ্যে হচ্ছে পার্থক্য করতে পারি না। প্রসাদ কি আর অন্ন কি? আমি হচ্ছে গীতার আলোকে বিষয়টি আপনাদের সামনে হচ্ছে তুলে ধরব। যেহেতু আমরা সবাই গীতা পড়ি এবং গীতা থেকে আলোচনা করলেই বিষয়টি সবার হচ্ছে বোধগম্য হয়, সেজন্য হচ্ছে গীতা থেকেই প্রসাদ কি এবং অন্ন কি সে বিষয়টি হচ্ছে আপনাদের সামনে আমি হচ্ছে তুলে ধরব। ওং সংগাস্যদম সংবমানাংশি জ্ঞানতম দেবাভগম যথা পূর্বে সঞ্জননা উপাসতে। আমরা মূল আলোচনায় আসি যে গীতার আলোকে প্রসাদ কি আর অন্ন কি। গীতার সাধক শ্রী জগদীশ চন্দ্র রায়। তাহলে প্রসাদ কি? প্রসাদ হলো জ্ঞান, যার সাহায্যে জীব পরমাত্মার দর্শন লাভ করে। আর অন্ন হলো আহার বা ভোজন, যার সাহায্যে জীবের জৈবিক চাহিদা পূরণ হয়। এই দুইটা কথা থেকেই আমরা হচ্ছে স্পষ্ট বুঝতে পারতেছি। প্রসাদ হলো জ্ঞান, যার সাহায্যে জীব পরমাত্মার দর্শন লাভ করে। অন্ন হলো আহার বা ভোজন, যার সাহায্যে জীবের জৈবিক চাহিদা পূরণ হয়। আমরা হচ্ছে গীতার হচ্ছে 17 অধ্যায় 16 নম্বর শ্লোকে আমরা দেখতে পাই যে মনোপ্রসাদ সম্মতম মৌনমাত্ম বিনিগ্রহ ভাব সংশুদ্ধিরীতি এটা তপমানসমুচ্যতে। যে অনুবাদ, চিত্তের প্রসন্নতা, সরলতা, মৌন এবং আত্মবিনিগ্রহ এবং ব্যবহারে নিষ্কপটতা, এগুলি মানসিক তপস্যা বলা হয়। কারণ এখানেও হচ্ছে প্রসাদ শব্দটি ব্যবহার করা হয়েছে। এখানে আমরা হচ্ছে 16 নম্বর অধ্যায় 56 নম্বর শ্লোকে যে বলা হয়েছে সর্বকর্মাণি অপি সদা কুর্বন্ন মদ ব্যপস্যয় মৎ প্রসাদায়াৎ পরমাপামনতি শাশ্বতম পদমাব্যয়ম। অনুবাদ, যে আমার শুদ্ধ ভক্ত সর্বদা সমস্ত কর্মেও আমার প্রসাদে নিত্য অব্যয়ধাম লাভ করে। তাহলে এখানে হচ্ছে ওই প্রসাদের হচ্ছে কি জিনিস সেটা স্পষ্ট হয়ে বলা হয়েছে যে প্রসাদ হচ্ছে একটি জ্ঞান, প্রসাদ হচ্ছে জ্ঞান যার সাহায্যে হচ্ছে ভক্ত তারা হচ্ছে ভগবানের পরমাত্মা দর্শন লাভ করতে পারে। যেমন সর্বকর্মাণি অপি সদা কুর্বন্ত মত অব্যবসায় মত প্রসাদয়াদাপামনতি শাশ্বতম পদমভয়ম। এবং আমরা আরো দেখতে পাই, পরের শ্লোকে দেখতে পাই মৎচিত্ত সর্বদুর্গাণি মৎ প্রসাদয়া তরিষ্যতি অর্থসেতুম অহংকারান্ন শস্যসী বিনক্ষসী। যে অনুবাদ, এভাবেই মৎস্যত্বগীত হলে তুমি আমার প্রসাদে সমস্ত প্রতিবন্ধক থেকে উত্তীর্ণ হবে, কিন্তু তুমি যদি অহংকার বশত আমার কথা না শোনো তাহলে বিনষ্ট হইবে। মানে এখানেও হচ্ছে প্রসাদ শব্দটি বলা হয়েছে। মানে প্রসাদ হচ্ছে এমন একটি জ্ঞান যার সাহায্যে মানুষ হচ্ছে তরিষ্যতি, যে সকল প্রতিবন্ধকতা উত্তীর্ণ হইতে পারে, মানে ভগবানের নিকট সে পৌঁছাইতে পারে। তারপর বলা হয়েছে 62 নম্বর শ্লোকে বলা হয়েছে তমেব শরণম গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদায়াৎ পরম শান্তিম স্থানম প্রাপ্যসি শাশ্বতম। যে হে ভারত, সর্বতভাবে তার শরণাগত হও, তার প্রসাদে তুমি পরাশান্তি এবং নিত্যধাম প্রাপ্ত হবে।
এইবার আসছে আমরা গুরুত্বপূর্ণ একটা কথা আসতেছি যে 18 নম্বর অধ্যায়ের হচ্ছে 75 নম্বর শ্লোকে বলা হয়েছে, ব্যাস প্রসাদায়াত সুতমানয়তাৎ গুহ্যমহং পরম যজ্ঞম যজ্ঞেশ্বর কৃষ্ণা সাক্ষাৎ কথায়াত স্বয়ং। যে ব্যাসদেবের কৃপায় আমি এই পরম গোপনীয় যোগ সাক্ষাৎ বর্ণনাকারী স্বয়ং যোগেশ্বর শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করেছি। আমরা সাধারণত সমাজে যে খিচুড়ি যে খাওয়া হয় বা বিভিন্ন অনুষ্ঠানে যে ভাত বা তরি তরকারি বিভিন্ন ধরনের অন্ন যে খাওয়া হয়, সেটাকে অনেকে হচ্ছে প্রসাদ বলে থাকে, কিন্তু না, সেটা হচ্ছে প্রসাদ না, সেটা শুধু অন্ন, সেটা অন্ন। তাহলে কি এই দেখে এখানে কি সঞ্জয়কে ব্যাসদেব কি কোনো খিচুড়ি খাওয়াইছিল, কোনো অন্ন খাওয়াইছিল কি? কখনো খাওয়ায়নি। তাহলে ব্যাসের হচ্ছে সে ব্যাসদেবের হচ্ছে কৃপা লাভ করেছিল, সেই কৃপার বলে সে হচ্ছে কি দিব্য দৃষ্টি লাভ করেছিল। সেই দিব্য দৃষ্টির ফলে সে কুরুক্ষেত্রের যুদ্ধ দর্শন করেছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ যখন বিশ্বরূপ প্রদর্শন করেন সেই রূপকে সে হচ্ছে প্রত্যক্ষ করতে পেরেছিল এবং হচ্ছে গীতার জ্ঞান সে সরাসরি লাভ করতে পেরেছিল। যে ব্যাস প্রসাদায় সুতবানয় তৎ গুহ্যমহং পরম যগম যজ্ঞেশ্বরাৎ কৃষ্ণাৎ সাক্ষায়ত কথায়াত স্বয়ং। যে ব্যাসদেবের কৃপায় আমি এই পরম গোপনীয় যোগ সাক্ষাৎ বর্ণনাকারী স্বয়ং যোগেশ্বর শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করেছি। তাহলে অন্ন সম্পর্কেও বলা হয়েছে। আমরা যদি 17 নম্বর অধ্যায় 7 নম্বর শ্লোকে যাই, বলছে অর্থপি সর্বস্ব জীবিত ভবতি প্রিয় যজ্ঞতাপ তথা দানম তেষাম ভেদমিমং শৃণু। যে অনুবাদ, সকল মানুষের আহার ও তিন প্রকারে প্রীতিকর হয়ে থাকে, তেমনি যজ্ঞ তপস্যা ও দানও ত্রিবিধ। এখন তাহাদের এই প্রভেদ শ্রবণ করো। এবং আমরা তৃতীয় অধ্যায়, গীতা তৃতীয় অধ্যায় হচ্ছে 14 নম্বর শ্লোকে পাই, অন্নাৎ ভবন্তি ভূতানি পর্জনাৎ অন্ন সম্ভব যজ্ঞাৎ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব। যে মানুষ অন্ন খেয়ে, প্রাণীগণ জীবন ধারণ করে, অন্ন খেয়ে জীবন ধারণ করে এবং বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয়, যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় এবং স্বাস্থ্যকর কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয়। মানে হচ্ছে অন্ন খেয়ে জীবন ধারণ করে, যেটা খাওয়ার পরে মানুষের হচ্ছে জৈবিক চাহিদা পূর্ণ হয়, সেটাই হচ্ছে অন্ন। এখানে অন্নের হচ্ছে সঠিক ব্যাখ্যা যে অন্ন শুধু হচ্ছে খাওয়া যায়।
যে অন্ন খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করে। অন্নদ্ ভবন্তি ভূতানি পর্জন্য সম্ভব জগৎ ভবন্তি পর্জন্য যজ্ঞ কর্ম সমদ্ভব। বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয়, আর যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় এবং শাস্ত্র কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয়। সবাইকে নমস্কার। আপনারা তাহলে হচ্ছে স্পষ্টভাবে বুঝলেন যে অন্ন কি এবং প্রসাদ কি।